আজকে শুক্রবার হওয়ায় ছুটির দিন, এদিকে প্রচুর খালি মাঠ আছে, যার কারণে আসলে সুযোগটা হাতছাড়া করে না পোলাপান। এখানে একটু খালি জায়গাও, মানে ছোট একটা মাঠও এখানে খালি নাই, মানে প্রত্যেকটা জায়গাতে পোলাপান খেলাধুলা করতেছে, যেটা খুবই ভালো। এখানে দেখতেছি রাস্তায়ও খেলতেছে, মানে খেলতে হবে, খেলার বিকল্প নাই। গুড শট, ছবি মারতে দেখলাম। এখানে চতুর্পাশে মাঠ হওয়াতে একদম সবগুলো মাঠের মাঝখানে একটা ছোট টঙের দোকান, যেটা দেখে আসলে খুবই ভালো লাগতেছে, গ্রামের কথা মনে পড়তেছে। আসলে যতদূর বুঝতে পারলাম এখানে দূর দূরান্ত থেকে পোলাপান আসে, কারণ প্রচুর সাইকেল দেখতে পাচ্ছি আশেপাশে, মোটর সাইকেল সহ। এখানে সবাইকে এত সুন্দরভাবে খেলতে দেখে আমারও খেলার ইচ্ছে জাগতেছে। তারপরে আসলে হয়তো বললে খেলাই নিবে, বাট প্রচুর রোদ উঠতেছে, নয়টা বেজে গেছে সকাল, প্রচুর রোদ উঠতেছে, আসলে এখন খেলা সম্ভব না, চলে যাই, আরেকদিন সকাল করে আসতে হবে।